হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো ও সুস্থ আছেন। তো এই ভিডিওতে আমি একো সম্পর্কে সব কিছু বলতে যাচ্ছি। তো আগে আমি বলে নিই যে একোটা কি। একো হচ্ছে ওইটা যখন আপনারা ট্যাসেন্ট ডিসকর্ড মারেন, তাদের যে রিমেনেন্সটা থাকে অ্যান্ড আপনারা যখন ওটা অ্যাবজর্ব করেন তখন ওইটা একোতে পরিণত হয়। অ্যান্ড ইনভেন্টরিতে আপনারা যাওয়ার পর এক একটা একোর এক একটা স্ট্যাট, এক একটা রেয়ারিটি বা এক একটা একো সেটের ভিতরে থাকে। আপনারা যখন গেমটা শুরু করবে তখন আপনাদের একো স্লটের নাম্বার এইট থাকবে, তারপর সেটা টেন হবে অ্যান্ড ডাটা ব্যাংক আরেকটু আপগ্রেড করার পর সেটা টুয়েলভ হবে অ্যান্ড টুয়েলভই হচ্ছে ম্যাক্স। টুয়েলভে যাওয়ার পর আপনারা ডিসাইড করতে পারবেন যে কোন কোন একোগুলো আপনারা ইউজ করবেন অ্যান্ড এক একটা একোর এক একটা পার্টিকুলার সেট আছে, সেই সেট অনুযায়ী আপনাদেরকে ইউজ করতে হবে। আমি two piece two piece use করার জন্য বলবো না, যেহেতু এটা গেনশিন না অ্যান্ড গেনশিনে আসলে আর্টিফ্যাক্ট ফার্ম করাটা প্রচুর হার্ড। সেই তুলনায় এই গেমে ওয়েদারিং ওয়েবসে আপনারা একো আনলিমিটেড ফার্মই করতে পারবেন। তো সেই হিসেবে আমি বলবো যে আপনারা ফুল ফাইভ সেট একোই ইউজ করবেন, সেটা সাপোর্ট বা ডিপিএস হোক। ওকে, এবার আমি ডাটা ব্যাংক অ্যান্ড রেয়ারিটির ব্যাপারে যাই। ডাটা ব্যাংকটা আপনার একো কালেকশন প্রোগ্রেসটাকে ট্র্যাক করবে। ডাটা ব্যাংক আপগ্রেড হয় একো কালেকশনের উপর নির্ভর করে। আর আপনারা একো লিস্টের ওইখানে গিয়েও দেখতে পারবেন যে কোন একোগুলো আপনাদের কালেকশন করা হয়েছে অ্যান্ড কোনগুলো হয় নাই। যেগুলো হয় নাই সেইগুলো কালেক্ট করে আপনারা খুব তাড়াতাড়ি আপগ্রেড করে ফেলতে পারবেন আপনাদের ডাটা ব্যাংক। কিন্তু এখানে আরেকটা কথা আছে, সেটা হলো একোর কতগুলো রেয়ারিটি আছে, সেটা হচ্ছে কমন, রেয়ার, এপিক, লেজেন্ডারি। আর এইগুলোর ভিতরে অনলি আপনাদেরকে লেজেন্ডারি বা ফাইভ স্টার একো যেটা সেটার উপরে ফোকাস করতে হয়, বাকিগুলো ওগুলো ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট কেন? আপনাদের জাস্ট আপগ্রেডের জন্য ডাটা ব্যাংকটা, সেটা আপনাদেরকে কালেকশন করতে হবে। যদি দেখেন যেগুলো একটু লোয়ার টিয়ার একো সেগুলো আপনারা কালেক্ট করে আর একটু হায়ার টিয়ার একোতে চলে যাবেন। আমার এখানে সবগুলো একো কালেক্ট করা, তাই আমার ডাটা ব্যাংক টোয়েন্টি, যার কারণে আমার এখানে ডাটা ব্যাংক ফুল অ্যান্ড আমার কালেকশনে আর কিছু নাই। আপনাদের যদি কোনোগুলাতে দেখেন যে ফোর স্টার আছে, মানে এক ধাপ আগাতে পারবে, তাহলে আপনারা ওইগুলোর উপরে ফোকাস করবেন। আর যদি দেখেন যেগুলো একদমই লো টিয়ার, সেগুলোতে আগে ফোকাস করলে আপনাদের একো এক্সপিও তাড়াতাড়ি বাড়বে আর আপনাদের ডাটা ব্যাংকও তাড়াতাড়ি ইনক্রিজ হবে। এইবার আসা যাক ডাটা মার্জ। আপনাদের ডাটা ব্যাংক যখন লেভেল ফিফটিন হবে, যেইটা আপনারা ইউনিয়ন লেভেল থার্টিতে পাবেন, তখন আপনাদের একটা অপশন আছে, সেটা হচ্ছে ডাটা মার্জ করে ফাইভ স্টার পাওয়ার চান্স। এখন হ্যাঁ, এটার চান্স খুবই কম কম্পেয়ার টু লেভেল সেভেন্টিন। আপনারা union level thirty to forty এর মাঝে আপনারা অনলি ফিফটিন টু সেভেন্টিনের ভিতরেই থাকতে পারবেন। এই জন্য আমি বলি যে আপনারা ফিফটিন হওয়ার সাথে সাথেই ডাটাটা মার্জ করে ফেলুন, কারণ ফর্টি হতে হতে তো মোটামুটি টাইম লাগবে। ততক্ষণে আপনারা বাকি একোগুলো কালেক্ট করে ফেলতে পারবেন, কারণ মোটামুটি ওয়ান উইকের মতো লাগতে পারে। ওয়ান উইক না লাগলেও মিনিমাম আপনাদের ফাইভ ডেজ লাগবে। তো ফাইভ ডেজের ভিতরে আপনারা বাকিগুলো কালেক্ট করে ডাটা ব্যাংক লেভেল টোয়েন্টি আপনারা করতেই পারবেন। আর হ্যাঁ, একো আপগ্রেডের ক্ষেত্রে অলওয়েজ আপনাকে মনে রাখতে হবে যে ফাইভ স্টারগুলো আপগ্রেড দিতে। আর্লি গেমেরগুলো আমি বলবো না আপগ্রেড দেওয়ার জন্য, কিন্তু মনে হয় যে আপনাদের একটু ব্যাটেল ডিফিকাল্টিটা অনেক বেশি মনে হচ্ছে আপনাদের যদি দরকার, তাহলে আমি বলবো যে ফোর কস্ট একো যেগুলো সেগুলো আপনারা আপগ্রেড দেন, কারণ সেগুলোতে আপনারা ক্রিট রেট অথবা ক্রিট ড্যামেজ পাবেন। যেহেতু আর্লি গেম আমি বলবো ক্রিট রেটেরটা আপগ্রেড দেওয়া, কারণ আপনাদের ক্রিট রেট অনলি ফাইভ থাকবে যে কোনো ক্যারেক্টারেরই। এইবার আমি একটু ওয়ান কস্ট, থ্রি কস্ট আর ফোর কস্ট একো নিয়ে একটু বলি। ফোর কস্ট যে একো সেটা আপনাদেরকে প্রাইম একো হিসেবে রাখতে হবে, মানে যেটা সামনেবল একো সেইটা। ফোর কস্ট একোগুলো বস এনেমি হওয়াতে এইটার বাফটাও বা ডিবাফ যেটাই বলেন না কেন সেইটা অনেকটাই বেটার, যার কারণে এইটা রাখলে আপনাদের সবচেয়ে বেটার হবে। ফোর কস্ট একোর ভিতরে আপনারা এই এই সাবস্ট্যাটগুলো পাবেন, আর থ্রি কস্টের ভিতরে আপনারা এই এই সাবস্ট্যাটগুলো পাবেন। কিন্তু আমি বলবো ফোর কস্ট একোতে crit rate, crit damage, attack percentage, healing bonus depending on the character এইগুলো ইউজ করতে। আর থ্রি কস্ট একোর ভিতরে আমি বলবো আপনাদেরকে elemental damage bonus, energy recharge, attack percentage যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে। কিন্তু আমি মেইনলি বলবো থ্রি কস্ট একোতে এলিমেন্টাল ড্যামেজ বোনাস অথবা এনার্জি রিচার্জ, অ্যাটাক পার্সেন্টেজ এতটাও প্রয়োজন হয় না। আর one cost echo, one cost একোটা সবচেয়ে ইজি, কারণ এটাতে অ্যাটাক পার্সেন্টেজ থাকে, এইচপি থাকে অথবা ডিফেন্স থাকে। এর ভিতরে অবভিয়াসলি আপনারা অ্যাটাক পার্সেন্টেজই নেবেন, যদি না আপনারা টাউচি প্লেয়ার হন তাহলে আপনাদেরকে ডিফেন্স দরকার, because of those juicy big defensive T. Anyway, এইবার আসা যাক ড্রপ রেটের ক্ষেত্রে। ফোর কস্ট একোর ড্রপ রেট গ্যারান্টিড পিটি যেটা সেইটা হচ্ছে টু, মানে আপনারা একটা বস ফার্ম করলেন, তারপরে আপনাদের নেক্সটেরটা গ্যারান্টিড থাকবে যে আপনি ওটা পাবেন। কিন্তু এখানে একটা জিনিস আছে, weekly boss versus regular boss. আপনারা যদি একটা উইকলি বস মারলেন, তারপরে যদি এসে রেগুলার বস মারেন, তাহলে কিন্তু এইটা হবে না। যেমন ফোর কস্ট একোর ক্ষেত্রে আমি ধরলাম যে টার্টেল যে উইকলি বসটা আছে ওইটার একো দরকার। আপনি কি করলেন, আপনি ড্রিমলেসকে মারলেন, তারপরে গেলেন ওইটাকে মারার জন্য, অ্যান্ড আপনি মেরে ওর একোটা পেলেন। আবার যদি নর্মাল বসের ক্ষেত্রে যদি ধরি আপনার দরকার টেম্পিস্ট মেফিস, আপনি থান্ডারিং মেফিস মারলেন, তারপরে ব্যাক করলেন টেম্পিস্ট মেফিসে, এভাবে সেকেন্ডবার আপনারা গ্যারান্টিড পাবেন। আর যেটা থ্রি কস্ট একো সেটার গ্যারান্টিড সিস্টেম হচ্ছে ফোর্থ নাম্বার, এর আগেও আপনারা পেতে পারেন, সেটা লাকের উপরে, কিন্তু ফোর্থ বার থাকবে গ্যারান্টিড। আর ওয়ান কস্ট একোর ক্ষেত্রে আট নাম্বার বার থাকবে হচ্ছে গ্যারান্টিড। আর হ্যাঁ, এই গ্যারান্টিড সিস্টেমটার কথা আমি কেন বললাম, এটা এই জন্যই বললাম যাতে আপনারা আপনাদের টার্গেটেড একোটা খুব ফাস্ট ফার্ম করে আপনাদের ডাটা ব্যাংকের লেভেলটা খুব তাড়াতাড়ি রেইজ করতে পারেন। এখন আসা যাক four three three one one নাকি four four one one one, কোনটা বেটার? আমি বলবো আপনারা যদি গেমের শুরুর দিকে হন তাহলে আপনারা four four one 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 use করতে পারেন, অথবা আপনাদের কাছে যদি সাপোর্ট ক্যারেক্টার থাকে তাহলেও আপনারা four four one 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 use করতে পারেন। কিন্তু ডিপিএসের ক্ষেত্রে আপনাদেরকে রাখতে হবে four three three one one, কারণ এটাই হচ্ছে best. Four four one one ওয়ানও যে এত খারাপ সেটাও না, সেটা জাস্ট টেন পার্সেন্ট খারাপ, কিন্তু আপনারা হয়তো একটু বেটার সাবস্ট্যাট দিয়ে সেটাকে কাছাকাছি পর্যায়ে আনতে পারবেন। এই জন্যেই আমি বলছি যে আপনারা ডিপিএসের ক্ষেত্রে ফোর থ্রি থ্রি ওয়ান ওয়ানটা ইউজ করেন, সাপোর্টের জন্য আপনারা four four one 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 use করতে পারেন, বা পরে আপনারা যখন এন্ড গেমের দিকে চলে যাবেন আপনাদের কাছে অনেক একো এসে পড়বে, তখন আপনারা four three three one one নিতে পারেন। এইবার আমি বলি ট্যাসেন ফিল্ডের কথা। ট্যাসেন ফিল্ড থেকে আপনারা একো পাবেন অ্যান্ড একোর যে এক্সপি ম্যাটেরিয়াল সেটাও পাবেন, আর টিউনার এইগুলোও কিন্তু পাবেন। কিন্তু আমার কাছে ট্যাসেন ফিল্ডটা একটা স্ক্যাম মনে হয়, কারণ সিক্সটি স্ট্যামিনা একটু বেশি হয়ে যায় আমার মতে, ফর্টি স্ট্যামিনা হলে চলতো। এখন এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে ইভেন্টটা চলছে, এই ইভেন্টটাতে কিন্তু টু এক্স দিচ্ছে, আর টু এক্সে দেওয়ার পরেও দেখেন কতটুকু দিচ্ছে। আমার মতে এটা হচ্ছে বেয়ার মিনিমাম থাকার কথা, কারণ আমাদের ক্যারেক্টার কিন্তু মোটামুটি অনেক, আর আমরা যদি একো এভাবে ধীরে ধীরে যদি ফার্ম করি সেইটাতে অনেক অনেক দিন লেগে যাবে। কিন্তু একটা পজিটিভ সাইড আছে, সেটা হচ্ছে নেক্সট আপডেট। আমি একটু নেক্সট আপডেটের ব্যাপারে কথা বলি। নেক্সট আপডেটে যেটা হবে সেটা হচ্ছে একোর এক্সপি রিকোয়ারমেন্ট সেটা কমে আসছে, তার সাথে সাথে যে কারেন্সিটা আপনারা ইউজ করেন একো আপগ্রেডেড সেটার কষ্ট কমে আসছে। শুধু ওইটাই কিন্তু না, আপনারা এবার রেয়ার টিউনার থেকে এপিক টিউনারে আপগ্রেড করতে পারবেন, এপিক টিউনার থেকে আপনারা এবার লেজেন্ডারি টিউনারে আপগ্রেড করতে পারবেন। এটাতে কি হবে, আপনাদের যে ফাইভ স্টার মানে লেজেন্ডারি যে একোগুলা সেইগুলোকে আপনারা টিউন করতে পারবেন, আর আগে যেগুলো ছিল সেগুলো ওয়েস্টেড যাচ্ছে না। তো আমার মতে এটা খুব ভালো একটা ফিচার যেটা গেমের শুরুতেই থাকা দরকার ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রকার কোয়েশ্চেন থাকে অবশ্যই অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না, আমি সেগুলোর অ্যান্সার করব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, ফলো, শেয়ার দিয়ে সাপোর্ট করার চেষ্টা করবেন। আজকের মতো এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।